এই সাইড থেকে নিয়ে এই সাইড সব একদম ডুবে গেছে পানিতে। সামনের এই ভিউটা দেখেন জাস্ট কি জোস। বললাম যে এখানে কিভাবে আসবেন, আরো একবার রিপিট করে দিচ্ছি, no problem.
Bringing me down.
বাজতেছে হচ্ছে দুপুর তিনটা। So good afternoon and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো এই জায়গাটা হচ্ছে মোটামুটি যশোরের কিশোরগঞ্জ বা মিনি কিশোরগঞ্জ, মিনি নিকলি হাওর অনেকে অনেক নামে ডেকে থাকে, বাট তেমন একটা পপুলার প্লেস এটা না, বেশ আন্ডার রেটেড। সো আজকের প্ল্যান হচ্ছে আমরা এই জায়গাটা এক্সপ্লোর করতে যাব মূলত। So let's get started with the video. সারাপোলের ওই সাইডে তো প্রচুর গেছি লাইফে, বাট এই জায়গাটা যে কোথায় এটা বুঝতে পারলাম না ঠিক। যে এক্সপ্লোর করা লাগবে, বের হওয়ার কথা ছিল পাঁচটায়, বাট লেট হয়ে গেছে অনেক। এবার কি পরিমাণে যে গালাগালি আমি খাবো এর কোনো শেষ নাই। পাঁচটা থেকে বসে আছে ওরা, আর এখন বাজতেছে হচ্ছে পাঁচটা সাতচল্লিশ। ইরি বাবা, ইরি বাবা, কুংফু পান্ডা। লাঠিটা তো ক্যামেরায় আইছে ভাইয়া, লাঠিটা ক্যামেরায় আইছে। হ্যাঁ, কুংফু পান্ডা। এই ছোট করে ছেলেটা তুমি আসো। আর একটা মজার বিষয় হচ্ছে স্টুডেন্ট মুভমেন্টের পর থেকে স্টুডেন্টরা ট্রাফিক হ্যান্ডেল করতেছে হ্যান্ডেল করতেছে। এই যে আর একটা জিনিস, কেউ হেলমেট যদি না পরে থাকেন তাদেরকেও সতর্ক করতেছে। জোস।
दुनिया का झोल समझ के लौड़े लग।
মোবাইল হোল্ডার, না না এই মোবাইল হোল্ডার উড়ে গেছে, লাগাই নেওয়া যাবে, সমস্যা নেই। ওর
রাখবো পকেটে, আমি রাখি, আমি পকেটে রাখি।
যাক, জীবনে প্রথমবার কোন একটা ইনসিডেন্ট ক্যামেরাতে আসছে, মোবাইল হোল্ডার খুলে উড়ে গেছে। ডান সাইডের ভিউটা দেখেন কি জোস, অ্যামেজিং। সূর্য ডুবে যাবে যাবে সময় সাড়ে ছটার কাছাকাছি বেজে গেছে। এখন এই জায়গাটা খুঁজবো কখন যা আর যাবো কখন কে জানে। এই পাশে লাস্ট বেশ কিছুদিন ভালো অ্যামাউন্টে বৃষ্টি হয়েছে, যে কারণে দেখেন ডানে বামে দুইটা রাস্তায় মোটামুটি পুরাই ডুবে গেছে। এগুলো কিন্তু সবই ফসলের ক্ষেত, এই পাশে এই পাশে সবই ফসলের ক্ষেত, সমভূমি মোটামুটি, বাট একটু নিচু। যখন একটু বেশি বৃষ্টি হয় তখন এগুলো হচ্ছে পানিতে একদম ভরে যায়, বিল টাইপের একটা ভাইব দেয় আর কি। লাস্ট দুই এক বছর আমরা অনেক খুঁজছি এই ভিউটা। একটা ভাইয়ের ব্লগ দেখছিলাম যে যশোরের নিকলি না কি যেন এরকমই কিছু, বাট ওই সময় হয়তোবা বৃষ্টি হয়েছিল না ভালো মতন সেইভাবে, তাই আমরা এই ভিউগুলো ওই সময় পাই নাই। বাট যেই জায়গাটার পোস্ট আমরা দেখে আসছি, ছবিতে তো দেখছেনই, এটা আরো বেশি জোস। এখন আমাদের দুই পাশে যে এই ভিউটা আছে এটা থেকে আরো যথেষ্ট বেশি পরিমাণে জোস। তো চলেন let's find out আসল জায়গাটা পাই কি না। তো এই হচ্ছে বটগাছটা, বটগাছ থেকে যাইতে হবে সোজা, রাস্তা প্রচুর স্লিপারি আর দুই পাশেই পানি, লাগতেছে ভয়, পানি দেখলে এমনিই ভয় লাগে। ভাই রে ভাই, টু মাচ থ্রিল। জানি পানি গভীর না, তারপরেও পানি দেখলে দম বন্ধ হয়ে আসে। বাজতেছে হচ্ছে ছয়টা বিশ, ডাটা অফ। আর এই হচ্ছে মোটামুটি ভিউ, এই সাইড থেকে নিয়ে এই সাইড সব একদম ডুবে গেছে পানিতে। বাট পানির গভীরতা নিয়ে যেটা বলতেছিলাম মাঝখানে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, এইখানে আর এইখানে দুইজন লোক করতেছে চাষাবাদ। দেখেন মাঝখানেও কিন্তু ওনাদের হাঁটু সমান পানি নেই। যদিও এটা সারা বছর থাকবে না এভাবে, কারণ এটা শুধুমাত্র বর্ষার সময় হয় এভাবে। বর্ষার সময় আর কি যখন অনেক বেশি বৃষ্টি হয়, আশেপাশে নিচু ফসলি জমি যেগুলো আছে সেগুলো হচ্ছে ডুবে যায়। বাট যতদিন পানিটা আছে ততদিন কিন্তু এটা সুন্দর একটা বিনোদন কেন্দ্র হতে পারে। আসবেন কিভাবে বলে দিচ্ছি, আসবেন হচ্ছে চাষটা থেকে সোজা ঢুকবেন যশোর শাহপোল রোডে। শাহপোল রোডে ঢুকে একটা ইন্টারসেকশন পাবেন, শহর ছাড়া ক্যাফের রোডটা ধরে আসতে হবে সোজা। আর শহর ছাড়া ক্যাফের রোডটা ধরে সোজা আসার পরে একটা কালভার্ট আছে, সেখানে পাবেন একটা বটতলা। বটতলা এই যে এখানে বাইকগুলো যাচ্ছে, এই বটতলা থেকে চলে আসতে হবে সোজা। That's it, হাঁপাই গেছি। তো কিছুক্ষণ একটু চিল করি।
तू कायना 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 कायना।
যায় না, খায় না, খায় না, লোরি সোনা না।
চুলের কি অবস্থা জানি না, তো যাই হোক, এই হচ্ছে মূলত সেই লোকেশনটা। এই পাশে আমার পেছনে এই সব জায়গাগুলো হচ্ছে বর্ষার সময় পানিতে ভরে যায়। আর ক্লিপ নিতে নিতে এই সাইডে চলে আসছি, পেছনে ছিলাম এতক্ষণ। এই জায়গাটা হচ্ছে সম্ভবত শ্মশান জাতীয় কিছু একটা, এখানে মনে হয় লাশ পড়ায়, কারণ সামনে হচ্ছে বেশ কিছু সমাধি জাতীয় দেখতে পাচ্ছি। পেছনের এই স্ট্রাকচারটা দেখে ওইরকমই মনে হচ্ছে লাশ টাশ পড়ায় যে এখানে। আর এইখানে বেশ কিছু সমাধি আছে এগুলা। আর এইটা সম্ভবত মন্দির জাতীয় কিছু, বাট এখন মনে হয় না এই পাশে আর বেশি একটা যাওয়া ঠিক হবে। ছবি টবি তোলা চলতেছে এই পাশে, এখানে সব ছবি টবি তুলতেছে। মাইক সাথে আনি নাই, জানি না অডিও কেমন আসবে। তো যাই হোক, আরে বাবা শাহরুখ খান পোজে ছবি তুলতেছে। বাজতেছে হচ্ছে ছয়টা উনচল্লিশ, আজানও দিয়ে দেবে একটু পরে। চলেন এখন এখান থেকে আগে বের হই। চলো। শাওন ম্যাজিক ম্যাজিক, পানির মধ্যে বসে আছে ভাইটি, দেখুন। একটি লাইক দিয়ে যান প্লিজ, ভাইটি পানিতে হাঁটছেন। এই রাস্তাটা হচ্ছে গরিবের সুন্দরবন টাইপের ফিল দেয়। সুন্দরবনে যে একটা পার্কে গেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, এরকম একটা গাছ টাইপের ছিল ওইখানে দুই পাশে, যে মানে রাস্তার দুই পাশে। সামনের এই ভিউটা দেখেন জাস্ট কি জোস। আসলে গরিবের কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে একটা ভাইব আছে। ওই যে সাদা স্ট্রাকচারটা দেখতেছেন, ওইখানে ছিলাম এতক্ষণ আমরা। আর এই হচ্ছে আরেকটা রোড, বাট এটাতে দুই সাইডে তেমন একটা পানি জমে না। এই পাশে আরো বেশি পরিমাণে পানি ছিল কিছুদিন আগে আমি আর আসিফ আসছিলাম। ও আচ্ছা, আরেকটা আপডেট, আপনাদের সবার ফেভারিট ছাপড়ি, সে হচ্ছে অসুস্থ বেশ ভালো পরিমাণে, অ্যাপেন্ডিসাইটের সার্জারি হয়েছে, সে বাসায় বদ্ধ আছে। সো রেস্ট ইন পিস ছাপড়ি, রেস্ট ইন পিস না অ্যাকচুয়ালি, গেট ওয়েল সুন ছাপড়ি। আমার অডিয়েন্স তোমার অনেক মিস করে, আমার অডিয়েন্স আসলে আমারও অনেক মিস করে। আমি ইররেগুলার হয়ে গেছি প্রচুর পরিমাণে। এখন ডিসিশন নেওয়া হলো যে আমরা চলে যাব হচ্ছে আমাদের এলাকার দিকে। আসছি হচ্ছে বাসায়, আর অডিও কেমন আসতেছে জানি না, কারণ ক্যামেরা আমার থেকে বেশ ভালো পরিমাণে দূরে আছে। আর আমার সস্তা যে লাইট সেট আপ আর মাইক, সেটা হচ্ছে আমার সেকেন্ডারি ট্রাইপড যেটা, ওইটাতে লাগানো। আমার ফেসের সামনে এই দিক থেকে লাইট আসতেছে, এখানে মাইক। যাই হোক, এইগুলো বিষয় না। তো আজকে যে লোকেশনটাতে আমরা গিয়েছিলাম, মূলত এই লোকেশনটা যশোরের খুবই কাছে। অনেকে জিজ্ঞেস করবেন যে এটা কোথায় যেতে হবে, মানে কিভাবে যেতে হবে এগুলা। ভিডিওর মধ্যেও যদি একটা পার্টি, ওই যে শ্মশান ঘাটের ওইখানে যখন ছিলাম তখন বলছিলাম যে এখানে কিভাবে আসবেন, আরও একবার রিপিট করে দিচ্ছি, নো প্রবলেম।
তো যেই জায়গাটা থেকে আমার ট্রাইপডটা পড়ে গেছিল ভিডিও, সেটা হচ্ছে চাচড়া বাজার। চাচড়া বাজার থেকে চলে যেতে হবে সোজা সারাপোলের রোডে, সারাপোল ভাতুরিয়ার ওই রোডটাতে, ওইটা ধরে চলে যেতে হবে একদম সোজা। যেতে যেতে একটা চৌরাস্তা পড়বে, চৌরাস্তাটার থেকে সোজা হচ্ছে সারাপোল বাজার, ডানে হচ্ছে বাগেরহাট বাজার, আর বামে হচ্ছে আমাদের ওই লোকেশনটা। আরও সহজভাবে মনে রাখার উপায় হচ্ছে গুগলে যদি আপনারা সার্চ করেন শহর ছাড়া ক্যাফে, ম্যাপে যে অথবা যে কোনো জায়গায় শহর ছাড়া ক্যাফের লোকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো শহর ছাড়া ক্যাফেতে যাবেন প্রথমে, ওই ক্যাফে থেকে একটু সোজা যেয়ে পাবেন একটা কালভার্ট আর একটা বট গাছ। বট গাছের সাইড দিয়ে একটা চিকন রাস্তা নেমে গেছে। আর আশেপাশে কাউকে যদি ছবি দেখান বা এই ভিডিও থেকে এসএস নিয়ে রাখেন দেখান, যে কেউ আপনাকে সহজেই বলে দিবে। তো এই ছিল লোকেশনটা। তবে আর একটা ব্যাপার, এই জায়গাটাতে কিন্তু সারা বছরই পানি থাকবে এমনটা না। এটা হচ্ছে বর্ষার সময় অল্প কিছুদিন ওইখানে পানি জমে, আশেপাশে সবই সমতল ভূমি, বাট একটু মাছিটা খুবই ডিস্টার্ব করতেছে, বাট একটু নিচু, যে কারণে বর্ষার সময় ওইখানে পানি জমে। তো অনেকদিন পর কোথাও গেলাম, বেশ ভালোই লাগলো। আর ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশানে। ব্লগে অনেকদিন পরে যেহেতু ব্লগ বানাইছি, অনলাইন অফলাইন কোথাও দেশের অবস্থা ভালো ছিল না, সোশ্যাল মিডিয়ার অবস্থা ভালো না, যে কারণে পেজের রিচ বেশ ভালো পরিমাণে কমে গেছে আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকতেছে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.